Jump. Audio Jungle.
দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। ভারতে আসছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি তিনি। প্রজাতন্ত্র দিবসের একদিন আগে, নমস্কার, মানে আজ বৃহস্পতিবারই জয়পুরে অবতরণ করবেন তার বিমান। সেখান থেকে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে হেরিটেজ ট্যুরে বের হবেন। প্রধানমন্ত্রীর সঙ্গে রোড শোতেও যোগ দেবেন তিনি। জানা গিয়েছে, এদিন সকালেই রাজস্থানের জয়পুরে এসে পৌঁছবেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রঁ। সেখান থেকে তিনি প্রথমে আমের দুর্গে যাবেন। ফ্রান্সের প্রেসিডেন্টকে স্বাগত জানাতে সেখানে আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানে। আমের ফোর্ট থেকে ইউনেস্কোর তরফে ঘোষিত হেরিটেজ সাইট যন্তর মন্তরে যাবেন ম্যাক্রঁ। যন্তর মন্তরেই তার সঙ্গে দেখা করবেন প্রধানমন্ত্রী মোদী। যন্তর মন্তর থেকে একসঙ্গে রোড শো করে সঙ্গনী গেট অবধি যাবেন প্রেসিডেন্ট ম্যাক্রঁ ও প্রধানমন্ত্রী মোদী। মাঝপথে হাওয়া মহল দেখবেন তারা। সূত্রের খবর, হাওয়া মহলে ফ্রান্সের প্রেসিডেন্ট জয়পুরের স্পেশাল মশলা চা পান করবেন। সেখানেই তিনি জয়পুরের বিখ্যাত নীল রঙের মাটির জিনিসপত্র কিনবেন, যার দাম মেটাবেন ভীম ইউপিআই ব্যবহার করে। রাতে রামবাগ প্যালেসে ফ্রেঞ্চ প্রেসিডেন্ট ম্যাক্রোর জন্য বিশেষ নৈশ ভোজের আয়োজন করা হয়েছে। প্রসঙ্গত, এবারের প্রজাতন্ত্র দিবসেও প্রধান অতিথি হিসেবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু হোয়াইট হাউসের তরফে জানানো হয় তিনি আসতে পারবেন না। এরপরই শেষ মুহূর্তে ফ্রান্সের প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানানো হয় এবং তিনি সেই আমন্ত্রণ গ্রহণও করেন। এর আগে গত বছর ফ্রান্সের বাস্তিল দিবসে অতিথি হিসাবে সামিল হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানা গিয়েছে, প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে সামিল হওয়ার পাশাপাশি প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও সারবেন Emmanuel Macron. Rafale fighter jet ও স্করপিয়ন সাবমেরিন কেনার চুক্তি নিয়ে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে আলোচনা হতে পারে বলে সূত্রের খবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।